আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। ১০ প্রকারের নারীকে আল্লাহ'পাক রাব্বুল আলামীন ভালোবাসেন। প্রিয় বোনেরা আমার, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ১ নম্বরে মাফকারী মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামীন এমন ধরনের নারীদেরকে খুবই ভালোবাসেন যারা নিজেদের রাগ এবং ক্রোধকে হজম করে নিতে পারে এবং এর সঙ্গে সঙ্গে অন্যজনের ভুলকে মাফ করে দেয়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফকারী ব্যক্তিদেরকে খুবই পছন্দ করে থাকেন এবং তাদেরকে অনেক ভালোবাসেন। ২ নম্বরে সবুরকারী মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামীন ধৈর্য ধারণকারীদেরকে খুবই পছন্দ করে থাকেন, যারা দুঃখ কষ্ট এবং সমস্যায় পতিত হয়েও স্বামীর উপরে বা নিজের পিতা বা অভিভাবকের উপরে ভৎসনা না করে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াস্তে সবর করে এবং এই সবরের উপরে খুশি থাকে, আল্লাহ রাব্বুল আলামীন সেই সকল নারীদেরকে খুবই ভালোবাসেন। ৩ নম্বরে তাওবাকারী মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামীন তাদেরকেও মহব্বত করে থাকেন যে নারী তাওবা করে নেয়। অর্থাৎ যে সমস্ত মহিলারা আল্লাহর কাছে তাওবা করে, ইস্তেগফার পড়তে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ধরনের মহিলাদেরকে খুবই পছন্দ করেন। ৪ নম্বরে পাক এবং পবিত্র থাকা মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে সমস্ত মহিলারা এই পৃথিবীতে পাক এবং পবিত্র হয়ে থাকার চেষ্টা করে, আর বিশেষ করে যে সমস্ত মহিলারা হায়েজ ও নেফাস অবস্থায় পবিত্র থাকার চেষ্টা করে, এই ধরনের নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামীন খুবই মহব্বত করেন। আল্লাহ পবিত্র, তাই পবিত্রতা অবলম্বনকারী মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামীন ভালোবাসেন। ৫ নম্বরে গীবত করা এবং মানুষের পেছনে কথা বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামীন এ সমস্ত নারীদেরকে খুবই ভালোবাসেন যারা মিথ্যা বলে না, চগলখড়ি করে না, গীবত করে না, ফিতনা ফাসাদ ছড়ায় না, পরনিন্দা করে না এবং এই সকল মজলিসে যারা পরনিন্দা বা গীবত করে তাদেরকে বাধা দেয় বা হেদায়েতের কথা বলে অথবা সেই স্থান থেকে উঠে চলে আসে, ওই সকল নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামীন খুবই ভালোবাসেন। ৬ নম্বরে নিজের স্বামীর সঙ্গে সবসময় খুশি থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে সমস্ত মহিলারা তার স্বামীদের উপরে রাজি খুশি থাকে, সেই সমস্ত মহিলারা যদি ওই অবস্থায় ইন্তেকাল করে, তাহলে ওই ধরনের মহিলাদের ওপর আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে জান্নাত ওয়াজিব করে দেন। তার সাথে সাথে যে সমস্ত মহিলারা নিজের স্বামীর সঙ্গে সবসময় খুশি থাকে, নিজের স্বামীকে খুব ভালোভাবে খেদমত করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামীন এই ধরনের নারীদেরকেও অত্যন্ত ভালোবাসেন।
৭ নম্বরে এবাদতকারী মহিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে সমস্ত পাক পবিত্র মহিলারা নামাজ রোজায় নিজেদেরকে সবসময় নিয়োজিত রাখে এবং যারা নিজেদের স্বামীর খেদমত করে, এ সমস্ত নারীদের জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ৮ নম্বর, পুরুষের নজর থেকে নিজেকে হেফাজতকারী মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে সমস্ত মহিলারা পরপুরুষের নজর থেকে নিজেকে হেফাজত করে রাখবে, এই ধরনের মহিলারা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামীন তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখবেন। ঠিক এমনইভাবে যে সমস্ত মহিলারা গায়ে সুগন্ধি মেখে শরীরের নানান অঙ্গভঙ্গি করে পরপুরুষদেরকে আকর্ষণ করবে, আর সেই সমস্ত মহিলাদের ওপর আল্লাহ রাব্বুল আলামীন লানত পাঠিয়ে থাকেন। ৯ নম্বরে স্বামীর বাধ্যগত স্ত্রী। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর বাধ্যগত স্ত্রীদের ব্যাপারে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুবই পছন্দ করেন যারা নিজের স্বামীর কথা মান্য করে, অর্থাৎ স্বামীর কথা মতো চলাফেরা করে, স্বামীর আনুগত্য পোষণ করে, আল্লাহ রাব্বুল আলামীন তাদেরকে খুবই পছন্দ করেন। তবে এক্ষেত্রে কথা আছে, স্বামী যদি অন্যায় আবদার করে, স্বামী যদি অনইসলামিক কোনো আবদার করে, তাহলে সেই স্বামীর আনুগত হওয়া কোনোভাবেই প্রশংসনীয় কাজ হবে না। সর্বশেষ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার কথা বলেছেন। জান্নাতে মানুষজন আল্লাহর দর্শন লাভের জন্য ভীষণ চেষ্টা থাকবে, সবাই চেষ্টা করবে আল্লাহ তাআলাকে নিজ চোখে দেখতে। কিন্তু যে নারীরা এই পৃথিবীতে পর্দারত অবস্থায় থাকবে, সেই সমস্ত নারীর আল্লাহকে দেখার জন্য নিজের ইচ্ছা প্রকাশ করবেন। সুবহানাল্লাহ। আর সে সমস্ত নারীদের সাথেই আল্লাহ রাব্বুল আলামীন সরাসরি সাক্ষাৎ করবেন, যারা এই দুনিয়ায় নিজের মুখকে পর্দার আড়ালে রেখেছে, পরপুরুষ থেকে নিজেকে হেফাজত করেছে। সুবহানাল্লাহ। প্রিয় বোনেরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।